2025 সালের ডিসেম্বর মাসের সর্বশেষ তথ্য অনুযায়ী ওমানে বাংলাদেশি সাধারণ শ্রমিক বা লো স্কিল্ড কর্মীদের জন্য নতুন ওয়ার্ক পারমিট ভিসা এখনও পুরোপুরি উন্মুক্ত হয়নি। তবে দক্ষ জনশক্তি এবং বিশেষ ক্যাটাগরিতে ভিসা দেওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে। নিচে সাধারণ শ্রমিক বা ওয়ার্ক পারমিট ভিসার বর্তমান পরিস্থিতি বিস্তারিত দেওয়া হলো। সাধারণ শ্রমিক ভিসার বর্তমান অবস্থা। অদক্ষ শ্রমিক, unskilled workers, construction helper, cleaner বা সাধারণ লেবার ক্যাটাগরিতে নতুন ভিসা এখনও স্থগিত রয়েছে। ওমান সরকার তাদের শ্রমবাজার পুনর্গঠন এবং মানব পাচার রোধে এই বিধিনিষেধ বজায় রেখেছে। দক্ষ শ্রমিক, skilled workers, electrician, plumber, welder বা কার্পেন্টারের মতো দক্ষ টেকনিশিয়ানদের জন্য নির্দিষ্ট কিছু কোম্পানি, যেমন গালফার বা অন্যান্য বড় কনস্ট্রাকশন ফার্ম, বিশেষ অনুমতির মাধ্যমে ভিসা ইস্যু করতে পারছে। 2. যারা ওমানে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য টিপস। বর্তমানে সাধারণ ওয়ার্ক পারমিট না থাকলেও আপনি যদি ওমান যেতে চান, তবে নিচের বিষয়গুলো খেয়াল রাখুন। দক্ষতার ওপর জোর দিন। আপনার যদি কারিগরি কাজের, যেমন এসি মেকানিক, মেশন বা ড্রাইভিং অভিজ্ঞতা ও সার্টিফিকেট থাকে, তবে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ওমান বর্তমানে শুধু স্কিল্ড ওয়ার্কার নেওয়ার দিকে বেশি গুরুত্ব দিচ্ছে। দালাল থেকে সাবধান। অনেক সময় দালালরা ফ্রি ভিসা বা সব খুলে গেছে বলে সাধারণ শ্রমিকদের কাছ থেকে টাকা নেয়। মনে রাখবেন, সরকারিভাবে সাধারণ শ্রমিকের জন্য গণহারে ভিসা এখনও শুরু হয়নি।